আমি বিশ বছর যাবৎ এরকম মূর্তি পূজা করেছি, এরকম কালী পূজা করেছি, সরস্বতী পূজা করেছি, নারায়ণ পূজা করেছি, শিব পূজা করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে টপিক নিয়ে ভিডিওটি শুরু করছি আপনারা আমার আগে জেনে ফেলেছেন, কারণ থাম্বনেইলের মধ্যে দেওয়া আছে। এনিওয়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال عليه الصلاة والسلام أخلص دينك يكفك العمل القليل أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ আর প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সুস্থতা না রাখতেন তাহলে আমরা সুস্থতা থাকতে পারতাম না। তো প্রিয় বন্ধুরা, আমি আর কি বলবো, এরকম আমার কিছু বন্ধু বান্ধবরা আছে, আমাকে অনেক দিন ধরে অনেক দিন যাবৎ এরকম রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনার আপনার সাক্ষাৎকার দিলে ভালো হয়। তো ওনাদের বলার বলাতেই আমি আজ এরকম আপনাদের সামনে আসছি। তো আসলে আমার জিন্দিগিটা অন্যরকম। আমি বিশ বছর যাবৎ এরকম মূর্তি পূজা করেছি, এরকম কালী পূজা করেছি, কালী পূজা করেছি, সরস্বতী পূজা করেছি, নারায়ণ পূজা করেছি, শিব পূজা করেছি, অনেক ধরনের পূজা প্রায় বিশ বছর যাবৎ করেছি। তেত্রিশ কোটি দেবতার পূজা এরকম করতে হয়েছে। তারপর আমি হিন্দু থাকা অবস্থায় আমার অনেক মনোযোগী ছিল হিন্দু ধর্মের প্রতি, এরকম বিশ্বাস অটল ছিল। তো এরকম আমাদের পরিবারে আমরা ভাই বোন ছয়জন, আমি সবার ছোট, আমরা চার ভাই দুই বোন। তো আম্মু আছে, আব্বা আব্বা নাই। তো সবাই আমার তো সবাই আমাকে আদর করতো। তো এরকম আমি মুসলমানদেরকে কোনো এক সময় অনেক ঘৃণা করতাম, যে ওদের ঘরে এক গ্লাস পানীয় এক গ্লাস পানীয় পান করতাম না, এরকম ঘৃণা ছিল আমার। তো এরকম আমি অনেক দিন যাবৎ এরকম পূজা করে আসতেছি, কিন্তু আমি পূজা পূজা করার পরও আমার কাছে আমার মনের মধ্যে মানে শান্তি লাগে না। কেন জানি আমার মনে শুধু ছটফট করে, কিসের জন্য জানি ছটফট করে আমি নিজেই বলতে পারি না। তো এরকম আমি অনেক চিন্তিত। যাই হোক, কোনো এক সময় আমার পড়ালেখা ছেড়ে দিতে হয়। তো আমি নিজ থেকেই আর কি ভালো লাগছিল না, যার কারণে পড়ালেখা ছেড়ে দিয়েছিলাম। তো এরপরে আমি কোনো একটি কাজ শিখি। তো এখন দেখতেছি যে অনেক মুসলিম ভাই এরকম মুসলিম ভাইয়ের সাথে এরকম হিন্দু ভাইরা চলাফেরা করতেছে, একসাথে খাওয়া দাওয়া করতেছে, একসাথে উঠা বসা করতেছে। তো আমার কিন্তু মুসলমানদের প্রতি খুব হিংসা হতো, রিয়া হতো, এরকম খুব ঘৃণা করতাম। তারপর যখন দেখলাম যে হিন্দুরা যেহেতু মানে মুসলিমদের সাথে একদের সাথে একসাথে মিলামেশা করতেছে, তাহলে আমার অসুবিধা কি? ছোট কথা কি, মানুষ তো মানুষই, তো মানুষের সাথে চলাফেরা করতে বাধা কিসের? তখন ওদের সাথে মানে মুসলমান বন্ধুদের সাথে আমি চলাফেরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, প্রায় অনেক দিন যাবৎ হয়ে গেছে মানে ওদের সাথে আমার উঠা বসা। তো আমার শেষ পর্যন্ত আমার অনেক বন্ধু বান্ধবও ছিল মুসলমান, যারা খুব অত্যন্ত ভালো বন্ধু। তো তার মধ্যে একটা বন্ধুকে পেয়েছিলাম, মানে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মাশাআল্লাহ, তার খুবই আমল ছিল, সে কোরআন তেলাওয়াত করতো, এরপর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই, এরকম তার চিন্তাধারাটাই আলাদা ছিল, ঠিক আছে। তো সে এরকম একবার এরকম নামাজ থেকে এসে সে মানে কোনো এক কারণে আর কি, অথবা নিজ থেকেই একটা দুঃখ প্রকাশ করছে, হঠাৎ করে একা একাই বলতেছে, আহ আল্লাহ, জানি না মৃত্যুর পরে যে কী হবে। খালি বলছে ওহ আল্লাহ, আর কিছুই বলে নাই। তখন আমি মানে ওইটা শুনে আমি বললাম, ভাই কী হয়েছে, হঠাৎ করে আপনি কি শুরু করলেন? উনি বলল যে ভাই আর বলিস না রে ভাই, মৃত্যুর পরে এমন একটা জিন্দেগি আছে যে জিন্দেগিতে এরকম যদি খারাপ আমল করে যায় তাহলে এরকম jahannam এ যাইতে হবে, খারাপ আমল করে গেলে jahannam এ যাইতে হবে, আর এরকম ভালো আমল করলে jannat এ যাব। তো আমি বললাম jahannam jannat কি, কারণ এগুলো তো আরবি শব্দ, তারপর এগুলা মানে ভালোভাবে একটা ধারণা নেই সে সময়। তখন আমি বললাম ওনাকে, তো উনি বলল যে jannat হচ্ছে গিয়া এমন একটি জায়গা যেখানের মধ্যে শান্তির কি শুরু আছে আবার শান্তির শেষ নাই, আর jahannam এমন একটি জায়গা যেখানে এরকম আজাব শুরু আছে, অর্থাৎ শাস্তি শুরু থাকবে শেষ নাই, ঠিক আছে। তখন এই কথাগুলো শুনে আমার এমন একটা হিট লাগলো মনের মধ্যে।
তখন আমি ওনাকে প্রশ্ন করলাম যে ভাইয়া, হিন্দুরা কোথায় যাবে? তখন উনি উত্তরে বলল যে হিন্দুরা বিনা হিসাবে এরকম jahannam এ চলে যাবে। যখন বলছে তখন আমি এরকম আমার আমার কাছে লাগছে যে আসমান ভেঙে আমার মাথার মধ্যে পড়ে গেছে, মানে এত হিট লেগেছে বলার মতো না। তো যাই হোক, এরকম এই এইসব কথা শোনার পর আমার রাতের ঘুম আসে না। অনেক চেষ্টা করি কিন্তু ঘুম আসে না, মানে একটা টেনশন মাথার মধ্যে, হায় রে আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমি jahannam এ যাইতে হবে, আমি নরকে এরকম পুড়তে হবে আমাকে, এরকম আমাকে আজাব দিবে আল্লাহ তাআলা, মৃত্যুর পরেই আজাব শুরু হয়ে যাবে। তখন আমার মানে অস্থির, মনের মধ্যে অস্থির আর অস্থির, মনটাতে শান্তি পাইতেছি না। তখন এরকম আমি চিন্তাধারা করলাম যে না, আমি মুসলমান হয়ে যাব। তখন ওই ভাইদেরকে বলেছি, ওই ভাইকে বলেছি যে ভাই আপনি এরকম আমাকে যে কোনোভাবে মুসলমান করে দেন। তখন ওই ভাই বলে যে ভাই আপনি এরকম আপনি ভালোভাবে ভেবে দেখেন। তখন এরকম ভাই আমি কি করলাম, আমি চিন্তা ভাবনা করলাম, ওনারা ওনারা ভাবার জন্য সময় দিয়েছে। তো আমি ভেবেছি, অনেক ভেবেছি, কিন্তু দেখতেছি যে ভাবলে তো আরও টেনশন বাড়ে। এরকম মা বাপের কথা শয়তানে তুলে ধরে সামনে, যে তোমার মা বাপকে ছেড়ে তুমি কীভাবে তুমি এরকম মুসলিম হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনকে ছেড়ে কীভাবে তুমি মুসলিম হয়ে যাবে। তখন শয়তানে মানে বিভিন্ন হালত এরকম সামনে নিয়ে আসতেছে তুলে। তো এরকম তখন আমি কোনোভাবেই এরকম আমি পারতেছি না মুসলমান হইতে। তো মানে কিন্তু একটা টেনশন হই, যদিও এখন মুসলমান হইছি না, হই নাই, তবে মৃত্যুর একদিন না একদিন আগে হইলেও ইনশাআল্লাহ আমি মুসলমান হবই হব, মানে এরকম পুরা পাক্কা নিয়ত। তো এরকম অনেক দিন যাবৎ এই মুসলমান হওয়ার ব্যথাটা নিয়ে আমার দিন কাটতেছে, অনেক দিন হয়ে গেছে। তো এরকম আমি উপরে কোনো এক সময় রৌদ্র ছিল, অনেক প্রচণ্ড রোদ ছিল। তো এরকম সিঁড়ির মুখে আমি টাক্সের কাজ করতেছি, মানে ওয়েল্ডিং করতেছি, জ্বালাই করতেছি আর কি স্টিলের মধ্যে। তো ওইখানের মধ্যে আমি কারেন্টে লেগে গেছি, মানে সারা শরীর ভিজে গেছে, আর ওই যে আর্থিং লাইনের মধ্যে কারেন্ট চলে আসছে, বুঝতেই পারি না কীভাবে চলে আসছে। তো নিচে আবার দেখি মানে পাঁচটার লিন্টার এরকম খাড়া করা আছে, লিন্টারের রড আর কি। তো যদি মানে ওইখান থেকে পড়ে যেতাম তাহলে মনে করেন লিন্টারের রডের মধ্যে গাইতে চাইতো। আর এমতো অবস্থায় আছে যে দুইটা হ্যাঙ্গেলের উপর বর করে আছে।
তো হেল্পার একটা ছেলে ছিল আমার কাছে, তো সে অন্য সময় অন্যদিকে খেয়ালে থাকতো। তা আল্লাহ তাআলা এই সময় তার মনের মধ্যে খেয়াল ঢুকাই দিয়েছেন, যার কারণে সে আমাকে দেখছে। দেখার পর এখন সে কী করবো, কারেন্ট থেকে তো ছুটাইতে হবে, তো সে নিচে তো যাইতে হবে, যদি কারেন্ট থেকে ছুটতে হয় মেন সুইচ অফ করতে হবে। তো সে কী করছে, সে নিচে না গিয়ে ভাবছে যে নিচে গেলে তো মারা যাবে, তো উপরে নিয়ে কোনো একটি কিছু করা যায়। তো উপরে কি করছে, ওই যে মেশিনের পয়েন্ট আছে না, এই পয়েন্টটা এরকম টান মাইরে সে উঠে এলাইছে। তো আমি বেঁচে গেছি। তো যে সময় আমি কারেন্টে লেগেছিলাম, আমি ভেবেছিলাম যে এই আমার শেষ, আমার জিন্দেগি শেষ। তখন অন্ধকার হয়ে গেছিলো, কোনো কিছু মানে বোঝা গেছে না। তখন মনে করছি শেষ, আমি শেষ। তখন কেমন জানি আমার লাগছে যে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং সরাসরি এসে এরকম আমাকে হেফাজত করছেন আমাকে। তো আমি মানে এইটাই আমার মনে হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি আমাকে আমাকে বাঁচাইছেন। তো এরকম যখন আমাকে কারেন্ট থেকে ছুটানো হলো, তো সবাই হাত পা টিপে দিছে। টিপে দেওয়ার পর অনেকক্ষণ লাগছে আর কি, মানে সুস্থ হইতে সুস্থ হইতে অনেকক্ষণ লেগেছে। তো সুস্থ হওয়ার পরই মানে আমি বলেছি আর কি ওনাদেরকে যে দেখেন আমি তো আসলে আমি এই অবস্থায় থাকতে পারতেছি না, তো আমাকে মুসলমান করে দেন। কারণ আমি আমার মনে হইতেছে যে আল্লাহ রব্বুল আলামিন আমার নতুন জীবন দিয়েছেন, কেন দিয়েছেন? অবশ্যই আমাকে আল্লাহ রব্বুল আলামিনের এরকম উপর আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস আনার জন্য, ঈমান আনার জন্য এরকম অবশ্যই আমাকে আল্লাহ এই এত বড় মৃত্যুর মুখ থেকে আমাকে বাঁচিয়েছেন। এইটাই আমার বারবার আমার মনের মধ্যে বাজতেছে। তো তখন ওনাদেরকে বললাম, আমি বললাম না আমার কোনো বাবার নেই, আমার অনেক ভেবে দেখেছি, আর ভেবে দেখবো না। তখন এরকম আমি কোর্টের মাধ্যমে লিখিতভাবে আমি মুসলমান হয়েছি। তো ওনারাও এরকম আমাকে সাথে সাথে নিয়ে গেছে কোর্টে, কোর্টে নিয়ে লিখিতভাবে মুসলমান করে দিয়েছে। কারণ ওনাদেরকে বিশ্বাস, ওনাদের তো বিশ্বাস হয় না আমি সত্যি কি মুসলমান হব কি না হব। একটা ইয়াকিন আছে না, ওই ইয়াকিনটা ওনাদের মানে আসতেছে না। কারণ অনেকেই এরকম বলে ঠিক আছে, কিন্তু কাজে পরিণত করে না। তো যাই হোক বন্ধুরা, এর কথাগুলো আমার কাহিনীটা বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাইয়েরা রিকোয়েস্ট করেছে, তাই আমি বলেছি। আমি এটা বলেছি আমার মন থেকেই, মানে যাতে যদি আমার এই কথাগুলো শুনে আরক ভাই এরকম বুঝে বুঝে যদি হয়তো সে অন্তত একদিন দিনের পথে আসতে পারে, এর কারণে এই উদ্দেশ্যেই আমার এই কথাগুলো বলা আর কি। তো এবার হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে হিন্দু ভাই যারা আছেন, যারা আমার এই ভিডিও দেখবেন, আশা করছি তারা এরকম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
তাহলে ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখলে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন, ঠিক আছে? হিন্দু ভাইদের আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা আছে। তো আপনারা এরকম দেখবেন বিভিন্ন ধর্ম আছে, কত কত এই আমাদের ধর্ম কয়টা আছে? ধর্ম তো খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, ঠিক আছে, বুদ্ধ ধর্ম। আপনি প্রত্যেকটা ধর্ম এরকম রিসার্চ করে দেখবেন। যদি হিন্দু ধর্ম ভালো হয় তাহলে ভালো থাকবেন, সমস্যা কি? আর যদি ইসলাম ধর্মটা সত্য হয় তাহলে ইসলাম ধর্মে অবশ্যই আপনাকে আসতে হবে, যেটা সত্য হয় এটার মধ্যে আসতে হবে। যদি আপনি প্রমাণ করতে পারেন হিন্দু ধর্ম যদি সত্য হয়, তাহলে আমাকে যদি প্রমাণ করেন, আমি আজই আজই যদি প্রমাণ করি আজই আমি হিন্দু হয়ে যাইব। তবে আপনাকে দলিল সহকারে প্রমাণ দেখাইতে হইব। আর হিন্দু ভাইদের আপনাদের বেদে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে, একম ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তাহলে কেন রে ভাই আপনারা এরকম শিরিক করেন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ একজন, তাহলে আপনার কেন কেন রে ভাই আপনারা এরকম অনেক ইলা বানান? আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকেও বলেছে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যদি যদি এরকম ক্ষুধা অনেক থাকতো তাহলে এরকম পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। কেউ বললোই নে, কেউ বললো না যে আজকে বৃষ্টি হোক, কেউ বললো না আজকে না আজকে রৌদ্র দিব, তো এরকম তারা তারার মধ্যেই কাজ্জা কইরা এরকম ঝগড়া করে ধ্বংস হয়ে যেত। তো আপনারা যে এই যে মূর্তির পূজা করতেছেন, যে মূর্তি নিজেই নিজের জান এরকম বাঁচিয়ে রাখতে পারে না, নিজেই নিজেকে সামলিয়ে রাখতে পারে না, তাহলে কিভাবে রে ভাই আপনাকে এরকম সামলিয়ে রাখবে? ভাই এরকম সময় থাকতে ভাই এরকম সত্যটা বুঝি, সত্য কোন জিনিস, এরকম সত্যর পথে আসি। তো ভাই এরকম মৃত্যুর পরে আমার জিন্দেগিটা, আপনার জিন্দেগিটা এরকম শুরু হয়ে যাবে। তো এর আগেই আমাকে এরকম মৃত্যুর জন্য এরকম প্রস্তুতি নিতে হবে। এজন্য কি এরকম চেষ্টা করতে হবে যাতে যে মৃত্যুর পরের জিন্দেগিতে কিভাবে আমার কাটাতে হবে, এজন্য আমার কী করতে হবে, এইটা মনের মধ্যে এরকম টেনশন রাখবেন, এরকম মাথার মধ্যে রাখবো, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড়, ঠিক আছে, যে আল্লাহকে চিনে গেল সে যেন সব কিছু পেয়ে গেল। তো এরকম আমাকে আমাদের আল্লাহকে চিনতে হবে, এরকম আল্লাহর সাথে এরকম বন্ধুত্ব ইয়ে করতে হবে, বন্ধুত্ব করতে হবে। তো এরকম আল্লাহকে যে চিনলো সেজন্য সব কিছু চিনে ফেললো। এখন এরকম পবিত্র রমজান মাসে এরকম আপনারা সবাই রোজা রাখবেন। হিন্দু ভাইরা যারা আছেন এরকম আপনারা সতর্কের সাথে এরকম যদি এই খাওয়া দাওয়া করেন, সতর্কের সাথে খাওয়া দাওয়া করবেন। আর মুসলিম ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর শুধু রমজানেই যে রোজা রাখ নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত এমন না, মানে মরার আগ পর্যন্ত ইনশাল্লাহ এরকম আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর রসুলের তরিকা অনুযায়ী চলতে হবে, শুধু রমজানে না, এরকম মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আমার কথা শেষ। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার চাওয়া। আপনারা আশা করছি আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার মনটা আসলে আনন্দ ভরে যায়। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আল্লাহ তো আছেনই। তো এরকম আমাকে সাপোর্ট করবেন।